বর্তমানে সৌদি আরবে আসলে পারে কি হইতে পারে, বর্তমানে সৌদি আরবের কি পরিবেশ, কি পরিস্থিতি চলতেছে, প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশ থেকে আপনারা আসতেছেন সৌদি আরবের ভিতরে। সৌদি আরব সম্পর্কে তো সঠিক তথ্য না জানার জন্য বা সঠিক ভিসার ক্ষেত্রে তথ্য না থাকার জন্য বিভিন্ন রকম ভিসা নিয়ে কিন্তু প্রতারণা হয়ে সৌদি আরবের ভিতরে আসতেছেন। আসার পরে তখন যখন দেখেন যে ভিসাতে প্রতারণা হয়েছেন, এখানে কোনো কাজ নাই, তারপরে রিসিভ করার মতন কেউ নাই, iqama নাই, তারপরে সাহায্য করার মতন কেউ নাই, তখন কিন্তু তাদের মানে পান নিচ থেকে মাটিটা সরে যায়। তো বর্তমানে সৌদি আরবের ভিতরে যেটা চলতেছে সেটা হচ্ছে যে সৌদি আরবে কিন্তু লোক আসা বন্ধ নাই, প্রতিনিয়ত প্রতিটা সেক্টরে প্রতিনিয়ত লোক আসতেছে। কিছুদিন আগে অবশ্যই শুনছিলেন তাকামুল সার্টিফিকেটের কথা, যে সৌদি গভর্নমেন্ট বলছে যে স্কেল লোক ছাড়া সৌদি আরবে কাউকে নিয়ে আসা হবে না, অর্থাৎ তাকামুল সার্টিফিকেট করে যাদের তাকামুল সার্টিফিকেট থাকবে তাদেরকেই সৌদি আরবে প্রবেশ করার জন্য ভিসা দেওয়া হবে। এখন তাকামুল সার্টিফিকেটটা হচ্ছে একটা স্কেলের সার্টিফিকেট। এখন এই তাকামুল সার্টিফিকেট বাংলাদেশে কিন্তু খুব সহজেই মিলে যাচ্ছে কিছু টাকার বিনিময়ে, কেউ 10,000 নেছে, কেউ 20,000 নেছে, এরকম কিছু টাকার বিনিময়ে খুব সহজেই কিন্তু তাকামুল সার্টিফিকেটটা বাংলাদেশে মিলে যাচ্ছে। অথচ আপনি কোনো কাজে স্কেল না। দেখা যাচ্ছে যে ওই পূর্বে যেভাবে আসছেন, যে হঠাৎ করে মনে চাইছে বিদেশ যাব, এই এখনও একই রকম সিস্টেম, শুধু শর্ত জুড়ে দিয়েছে তাকামুল সার্টিফিকেট। তো তাকামুল সার্টিফিকেটটা কিছু টাকা দিচ্ছেন বা দালালরা বিভিন্ন সিস্টেমে বের করে আপনাকে ভিসাটা লাগাইয়ে সৌদি আরব পাঠিয়ে দিচ্ছে। সেই একই সিস্টেম, আগে যে কফিলের কাছ থেকে ভিসা নিত বা যে মক্তব থেকে ভিসা উঠাইতো বা যে সৌদির ভিসা নিত, সেই একই ভিসা এখনও আছে। এমন না যে ভিসা উঠানো বন্ধ হয়ে গেছে, ভিসা প্রতিনিয়ত উঠতেছে, সৌদিরা ভিসা উঠাচ্ছে, প্রতিনিয়ত আপনাদেরকে দিচ্ছে এবং সেই ভিসাগুলো আপনারা প্রতিনিয়ত স্ট্যাম্পিং করে আসতেছেন। এখন বলি, 100টা ভিসা যদি বাংলাদেশে যায়, তার ভিতরে 90টা ভিসাই থাকে হচ্ছে যে সৌদির মুয়াসাসার ভিসা বা সাপ্লাই কোম্পানির ভিসা বা দেখা যাচ্ছে যে সৌদির নামের উপরের ভিসা। এখন দালালরা যখন ভিসাটা স্ট্যাম্পিং করে দেয়, স্ট্যাম্পিং করে দেওয়ার সময় বলে আপনাকে আমি এই কাজ দেবো, ওই দেশে নিয়ে যাওয়ার পরে কাফালা করে দেবো বা এইটা করে দেবো সেইটা করে দেবো, করে এগুলো বলে আপনাদেরকে ভিসা স্ট্যাম্পিং করায়। এবং ভিসা স্ট্যাম্পিং করার পরে দেখা যায় ভিসার পেশাতে দেখা যায় ফ্যান্টাসি ক্লিনার, তারপরে দেখা যাচ্ছে যে লোড আনলোড, লোড আনলোডের বিষয়টা কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। তো একটা কথা হচ্ছে যে লোড আনলোডের ভিসা কিন্তু প্রচুর পরিমাণে লোক আসে সৌদি আরব। যারা লোড আনলোডের বিষয়ে আসে তারাই জানে যে কি হয় সৌদি আরব আসার পরে। তো বর্তমানে যখন আপনি সৌদি আরবে আসবেন, বর্তমানের কথা বলি, আসার পরে দালালে আপনাকে বলে দেবে টাকা নেবে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা এরকম টাকা নেবে। নেওয়ার পরে আপনাকে দালালে বলে দেবে যে যাওয়ার পরে আপনার কাজ পছন্দ না হইলে পারে কাফালা করে দেবো, এটা করে দেবো, এটা করে দেবো। এবার আপনাকে স্টাম্পিং করে, ভিসা স্টাম্পিং করে সৌদি আরবে পাঠিয়ে দেবে। আসার পরে সৌদি আরবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে রিসিভ করার মতন কেউ থাকে না, আপনাকে কোম্পানির কথা বলে পাঠাইছে, আসলে ভিসাটা অরিজিনাল কোম্পানির না। আপনি আসার পরে দেখবেন যে অনেকের ক্ষেত্রেই রিসিভ করার লোক থাকে না। আবার অনেকের ক্ষেত্রেই এখানে রিসিভ করে দালালরা। দালালরা বলতে কি, যেমন এই দেশ থেকে যে ভিসা বিক্রি করে পাঠাইছে তারা, তাদের এই দেশে রুম নেওয়া আছে, থাকার জায়গা আছে, তারা নিয়ে এসে আপনাকে সেই রুমে রাখবে, তারপরে বলবে আপনার iqama ঝামেলা আছে, সেইগুলো সমাধান করে আপনাকে কাজের ব্যবস্থা করে দিচ্ছি। এই বলে 1 মাস ঘুরাইবে, 2 মাস ঘুরাইবে, 3 মাস ঘুরাইবে। যখন আপনি অতিষ্ঠ হয়ে যাবেন তখন কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন যে এইখানে আর থাকা যেত না। তখন আপনি বিভিন্ন মাধ্যমে কাজ নেওয়ার চেষ্টা করবেন, বিভিন্ন অনলাইন, তারপরে বিভিন্ন ফেসবুক, ইউটিউব দেখে কাজ নেওয়ার চেষ্টা করবেন। সেইখানেও আপনি 100-এ 90% মনে করেন যে প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে। সবথেকে বেশি প্রতারণা হয় হচ্ছে সৌদি আরব আসার পরে কাজ দেওয়ার নাম করে। আপনার কাছ থেকে 500 1000 রিয়াল দাবি করবে, আপনি টাকাটা কোনো মতে যদি দেশের থেকে ধার দেনা করেও নিয়ে এসে দেন, পরবর্তীতে দেখবেন যে আপনার ওই টাকা মাইর, সম্পূর্ণ টাকাই মাইর, কোনো কাজ নাই, কোনো কিছু নাই, সম্পূর্ণ টাকাটাই মাইর হয়ে গেছে। তো একদিকে বাংলাদেশ থেকে ঋণ করে আসবেন, দ্বিতীয়ত এখানে আসার পরে কাজ পাবেন না, তৃতীয়ত বিভিন্ন জায়গায় ছোটাছুটি করবেন, যাদের আত্মীয় স্বজন আছে তাদের হেল্প নিয়ে অনেকেই অনেক সময় কাজের ব্যবস্থা করে নেয়, কিন্তু ইকামাতে যাইয়া, iqama যেটা ব্যাপারটা থাকে, অনেক সময় দেখা যায় ইকামাতে যাইয়া অনেকের ইকামাই হয় না, অনেকের হুরুফ হয়ে যায়, খুরুজ হয়ে যায়। ওই যে কফিল, ওই যে আপনার যে দালাল আনছে, আপনি ওইখান থেকে যেহেতু পলাইছেন, সেহেতু দেখা যাচ্ছে আপনার কফিল বা আপনার হচ্ছে দালালে কফিলকে বলে দিচ্ছে হুরুপ দিয়ে দে, অথবা বলে দেবে যে খুরুজ লাগাই দে, অর্থাৎ ফাইনাল এক্সিট লাগাই দেবে, পরবর্তীতে আপনি অবৈধ হয়ে যাবেন। 4-5 লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসে আপনি যখন অবৈধ হয়ে যাবেন, কোনো কাজ পাবেন না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবেন বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, তখনই আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনি কত বড় ভুলটা করছেন সৌদি আরবে আসার পরে। যে সৌদি আরবে আসতে হলে পরে আমার মতে কাজ শিখে আসতে হবে, জেনুইনভাবে আসতে হবে, বিভিন্ন ডেলিগেটের মাধ্যমে বিভিন্ন কোম্পানির ইন্টারভিউ হয়, তাদের মাধ্যমেও আসতে পারেন, বা দেখা যাচ্ছে যে আপনার আত্মীয় স্বজন যদি থাকে তাদের মাধ্যমে আসেন, তাদের মাধ্যমে আসতে পারেন। তবে এজেন্সি দালালের কথা, স্থানীয় দালালের কথা শুনে যদি আপনি আসেন বর্তমান সৌদি আরবের ভিতরে, তাহলে পরে আপনার বিপদের শেষ থাকবে না। কারণ আপনি যে টাকা খরচ করে আসতেছেন, একেতে ঋণ করে আসতেছেন, দ্বিতীয়ত আসার পরে এখানে এখন বর্তমানে সৌদি আরবের ভিতরে লেবার প্রচুর পরিমাণে লেবার, কাজের থেকে লেবার হয়ে গেছে বেশি। আপনি কাজ খুঁজে বের করতে গেলে পরে অনেক ঝামেলা। দ্বিতীয়ত যদি কাজ খুঁজেও পান, সেই ক্ষেত্রে দেখবেন যে বেতন 1200-1400 রিয়ালের উপরে দিতে চায় না প্রথম অবস্থায়। তো 1200-1400 রিয়াল যদি আপনি বেতন পান, সেই ক্ষেত্রে খানা আপনার নিজের, নেট খরচ আছে এই দেশে, আনুষঙ্গিক খরচ আছে, সব কিছু খরচ মিলাইয়া দেখবেন মাস শেষে 500-600 রিয়াল বাঁচে। তো 500-600 রিয়ালে বর্তমানে কত টাকা হয়? 15,000, 18,000 বা 20,000 টাকা এরকমই হয়। তো 18-20 হাজার টাকা আপনি 5 লাখ 6 লাখ টাকা খরচ করে আসলেন, তো কত বছর ধরে এই 5-6 লাখ টাকা আপনি মানে উঠাবেন?
এটা একটা বিশাল ব্যাপার কিন্তু সৌদি আরবে। তো বর্তমানে ৫-৬ লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসলে পারে এই সমস্যাগুলোর ভিতরেই পড়বেন, ইকামার সমস্যায় থাকবেন, কাজ নাই, দালালে যেভাবে বলে দিচ্ছে সেইভাবে কোনো কিছুই হয় না। তো বর্তমানে সৌদি আরব আসার পরে আর আপনি কিছুই পরবর্তীতে আর কিছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না। এই জন্যই যখন আপনি এসে দালালের ফাঁদে ফেসে যাবেন তখন কিন্তু আর কিছুই করতে পারবেন না। তবে বিদেশ আসার জন্য এখন নির্ভরযোগ্য মাধ্যম হচ্ছে বিভিন্ন ডেলিগেট আছে, তারপরে হচ্ছে আপনার নিজস্ব আত্মীয় স্বজন যদি থাকে যাদের সাপোর্টে আসা যায় বা আসলে পারে দেখা যাচ্ছে কোনো সমস্যা হলে তারা তাদের সাপোর্টটা দিতে পারবে, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। তবে বর্তমানে সৌদি আরবে এসে খুব একটা বেশি মানে সুযোগ তৈরি করে নিতে পারবেন না প্রথম অবস্থায়। অনেকেই এই সময়টাতে ঝরে যায় সৌদি আরবের ভিতরে। তো এখন বর্তমান সৌদি আরব হয়ে গেছে মনে করেন সম্পূর্ণ।